আপনি জানেন কি সাপ খেলা ও বানরের খেলার গোপন সত্য যা কেউ বলে না? আজ আমরা সেই গোপন সত্য সম্পর্কে জানব, তাই ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন।
Unveiling the door to mystery, the unknown world of science and technology.
রহস্যের সমাধান এখানেই। স্বাগতম Media Velki তে।
গ্রামের হাট বা শহরের পথের ধারে এই দৃশ্য আমাদের অনেকেরই চেনা। প্রজন্মের পর প্রজন্ম ধরে সাপুড়ের বাঁশির সুরে সাপের এই দুলুনি আর বানরের মজার খেলা দেখে আমরা বিনোদিত হয়েছি। ছোটবেলায় আমরা হয়তো ভাবতাম এটা এক ধরনের জাদু, সাপুড়ের বাঁশির সুরে সাপেরা সত্যি সত্যিই নাচে। কিন্তু এই জাদুর আড়ালে যে কঠিন বাস্তবতা লুকিয়ে আছে তা কি আমরা কখনো ভেবে দেখেছি? কেন বিষধর সাপগুলো সাপুড়েকে কামড়ায় না? আসলেই কি তারা পোষ মানে, নাকি এর পিছনে রয়েছে কোনো ভয়ঙ্কর প্রতারণা আর নিষ্ঠুরতার গল্প? একইভাবে যে বানরটি আমাদের হাসানোর জন্য এত কলাকৌশল দেখায়, সে কি স্বেচ্ছায় এই কাজ করে, নাকি তাকে বাধ্য করা হয়? চলুন আজ উন্মোচন করা যাক এই পথের ধারে বিনোদনের পেছনের সেই গোপন সত্য যা আমাদের অনেকেরই অজানা। সাপের সবচেয়ে বড় অস্ত্র হল তার বিষ এবং বিষ দাঁত। কোবরা বা গোখরোর মতো সাপের এক ছোবলেই একজন মানুষের মৃত্যু হতে পারে। তাহলে সাপুড়ের হাতের সাপটি কেন সম্পূর্ণ নিরাপদ? এর পেছনের কারণটি অত্যন্ত নিষ্ঠুর। সাপ ধরার পর প্রথম যে কাজটি করা হয় তা হলো সাপটিকে বিষহীন করে ফেলা। এর জন্য কয়েকটি ভয়ঙ্কর পদ্ধতি ব্যবহার করা হয়। সবচেয়ে সাধারণ একটি পদ্ধতি হল সাপের বিষ গ্রন্থি অর্থাৎ ভেনম গ্ল্যান্ড পুড়িয়ে দেওয়া হয়। এর ফলে সাপটি আর কখনোই বিষ তৈরি করতে পারে না। এটি একটি অত্যন্ত বলেজন প্রক্রিয়া। আরেকটি বর্বর উপায় হল কোনো রকম অ্যানেস্থেশিয়া ছাড়াই চিমটা দিয়ে সাপের বিষ দাঁত উপড়ে ফেলা হয়। এর ফলে ইনফেকশনে বেশিরভাগ সাপই কয়েক সপ্তাহের মধ্যে যন্ত্রণাদায়কভাবে মারা যায়। তাই যে সাপটিকে দেখে আমরা ভয় পাই সেটি আসলে সম্পূর্ণ অসহায় এবং অরক্ষিত। তার আত্মরক্ষার কোনো ক্ষমতাই আর অবশিষ্ট থাকে না।
এবার আসা যাক বাঁশির সুরে নাচার বিষয়ে। এটি সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা। তথ্যটি হল, সাপের কান নেই, তারা বাতাসের মাধ্যমে আসা শব্দ শুনতে পায় না। সাপ আসলে তার চোখের সামনের বস্তুটির নড়াচড়া অনুসরণ করে। সাপুড়ে যখন তার বাঁশি বা শরীর নাড়ায়, সাপ তাকে সম্ভাব্য হুমকি মনে করে এবং সতর্কতামূলক প্রতিরক্ষা হিসেবে তাকে অনুসরণ করে দুলতে থাকে। এটা নাচ নয়, এটা তার ভয় ও আত্মরক্ষার ভঙ্গি।
জঙ্গলে বানর স্বাধীনভাবে ঘুরে বেড়ায়, পরিবারের সাথে তাদের সম্পর্ক খুব গভীর। কিন্তু খেলা দেখানোর জন্য যে বানরগুলোকে ব্যবহার করা হয় তাদের গল্পটা একেবারে ভিন্ন। খেলা দেখানোর জন্য খুব অল্প বয়সে, অর্থাৎ শিশু অবস্থায়, তাদের মায়ের কাছ থেকে চুরি করে আনা হয়। এরপর শুরু হয় তাদের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন। তাদের ইচ্ছাকে দমন করার জন্য এবং ভয় দেখিয়ে বশ মানানোর জন্য ছোটবেলা থেকেই গলায় দড়ি বা শিকল পরিয়ে রাখা হয়। এই বন্ধন তারা সারা জীবন বয়ে বেড়ায়। প্রশিক্ষণ পদ্ধতিটিও খুব নিষ্ঠুর। তাদের প্রায়ই অভুক্ত রাখা হয় এবং খাবারের লোভ দেখিয়ে বিভিন্ন কৌশল শেখানো হয়। কথা না শুনলে বা ভুল করলে তাদের লাঠি দিয়ে নির্দয়ভাবে পেটানো হয়। তাই আমরা যেগুলোকে মজার খেলা ভেবে উপভোগ করি, সেগুলো আসলে ভয়ে করা কিছু কাজ। প্রতিটি সালাম, প্রতিটি নাচের পেছনে লুকিয়ে থাকে মার খাওয়ার ভয় আর কষ্ট। এছাড়াও অপর্যাপ্ত খাবার এবং অস্বাস্থ্যকর পরিবেশে থাকার কারণে তারা নানা রোগে আক্রান্ত হয় এবং প্রায়শই বিনা চিকিৎসায় মারা যায়।
এখন প্রশ্ন হল, এই মানুষগুলো কেন এমন নিষ্ঠুর কাজ করে? এর উত্তরটি বেশ জটিল এবং এর সাথে সামাজিক ও অর্থনৈতিক প্রেক্ষাপট জড়িত। বাংলাদেশে মূলত ঐতিহ্যগতভাবে বেদে সম্প্রদায়ের মানুষেরা এই পেশার সাথে যুক্ত। প্রজন্মের পর প্রজন্ম ধরে সাপ ধরা এবং খেলা দেখানোই তাদের জীবিকার একমাত্র উপায়। চরম দারিদ্র্য, শিক্ষার অভাব এবং বিকল্প কর্মসংস্থানের সুযোগ না থাকায় তারা এই ঝুঁকিপূর্ণ এবং নিষ্ঠুর পেশা ছাড়তে পারে না। আর তাদের এই জীবিকা ততক্ষণই চলবে যতক্ষণ দর্শক হিসাবে আমরা টাকা দিয়ে তাদের উৎসাহিত করব। আমাদের দেওয়া 10টি টাকাই এই নিষ্ঠুরতাকে দিনের পর দিন বাঁচিয়ে রাখে। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি হল, বাংলাদেশের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন 2012 অনুযায়ী যে কোনো বন্যপ্রাণী ধরা, পোষা, কেনাবেচা করা এবং তাদের নিয়ে খেলা দেখানো একটি দণ্ডনীয় অপরাধ। এই আইনে অপরাধীর জেল এবং জরিমানা উভয় দণ্ডেরই বিধান রয়েছে। সুতরাং এই কাজটি শুধুমাত্র অনৈতিকই নয়, বরং সম্পূর্ণ বেআইনি। তাহলে এই নিষ্ঠুর প্রতারণা বন্ধে আমাদের করণীয় কি? প্রথম এবং সবচেয়ে কার্যকর পদক্ষেপ হল এই ধরনের খেলা দেখে কখনোই টাকা না দেওয়া। দর্শক না থাকলে এবং আয় বন্ধ হয়ে গেলে এই পেশা এমনিতেই বন্ধ হয়ে যাবে। আমাদের সচেতনতাই সবচেয়ে বড় প্রতিরোধ। দ্বিতীয়ত, এই ধরনের বেআইনি কার্যকলাপ চোখে পড়লে সরাসরি জাতীয় জরুরি সেবা 999-এ ফোন করে জানান, অথবা নিকটস্থ থানা বা বন বিভাগের অফিসে খবর দিন। বিভিন্ন প্রাণী অধিকার সংস্থা এই বিষয়ে কাজ করে, তাদের কাছেও খবর পৌঁছে দেওয়া যেতে পারে। আপনার একটি ফোন হয়তো কোনো অসহায় প্রাণীর জীবন বাঁচাতে পারে।
তবে শুধু আইন প্রয়োগ করলেই হবে না, এই পেশার সাথে জড়িত প্রান্তিক মানুষদের সরকারের পক্ষ থেকে বিকল্প কর্মসংস্থান এবং পুনর্বাসনের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। শিক্ষার প্রসার এবং সচেতনতা বৃদ্ধির মাধ্যমেই এই পুরনো প্রথা থেকে তাদের বের করে আনা সম্ভব। বন্যপ্রাণীর আসল সৌন্দর্য খাঁচায় বা ঝুড়িতে নয়, তাদের প্রাকৃতিক পরিবেশে। আমাদের সামান্য বিনোদনের জন্য তাদের স্বাধীনতা এবং জীবন কেড়ে নেওয়ার কোনো অধিকার আমাদের নেই। আসুন আমরা বিনোদনের নামে এই নিষ্ঠুরতাকে না বলি এবং আমাদের পরবর্তী প্রজন্মকে প্রকৃতির প্রতি আরও সংবেদনশীল হতে শেখাই। মনে রাখবেন, আপনার দেওয়া প্রতিটি টাকাই একটি নতুন সাপ বা বানরকে বন্দি জীবনের দিকে ঠেলে দেয়। আপনার সচেতনতাই পারে এই প্রতারণার ফাঁদ এবং নিষ্ঠুরতার চক্রকে ভেঙে দিতে। জীবিকা অর্জনের জন্য কোনো প্রাণীকে নির্যাতন করা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না।
আমাদের দেশ জীববৈচিত্র্যে সমৃদ্ধ। আসুন এই অমূল্য সম্পদকে রক্ষা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। এই গুরুত্বপূর্ণ বার্তাটি সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। পরের বার যখনই এমন খেলা দেখবেন, নিজে টাকা দেওয়া থেকে বিরত থাকুন এবং আপনার সাথে থাকা অন্যকেও নিরুৎসাহিত করুন। তাদের বুঝিয়ে বলুন এর পেছনের নিষ্ঠুরতার কথা। আপনার ফোনে বন বিভাগ বা পরিচিত কোনো প্রাণী অধিকার সংস্থার নম্বর সেভ করে রাখুন। জরুরি মুহূর্তে এটি খুব কাজে আসতে পারে। আপনার একটি সঠিক পদক্ষেপই পারে একটি জীবন বাঁচাতে।